যে হস্তয়ে যদি থাকে শক্তি, চন্দ্র সূর্য নক্ষত্র করবে ভক্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকে আমি বাংলার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো শব্দ। ব্যুৎপত্তি বা উৎস অনুযায়ী উৎস অনুসারে শব্দগুলোকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যেমন তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ আর বিদেশি শব্দ। এই শব্দগুলি আমাদের বাংলা ভাষার শব্দ ভান্ডারে এসে মিশেছে এবং আমরা এই শব্দগুলো সবসময় আমরা ব্যবহার করে থাকি। তো আজকের আমার আলোচনার বিষয় তৎসম শব্দ। যে তৎসম শব্দগুলোকে আমরা কিভাবে বুঝবো, যে পরীক্ষা হলে অনেক সময় বলে দেয় যে কোনটি নিচের কোনটি তৎসম শব্দ, সেই তৎসম শব্দটাই শিখবো। পরবর্তী ভিডিওতে আমি বাকিগুলো শিখবো। তো আজকের আমি তৎসম শব্দ নিয়ে আলোচনা করেছিলাম। তো আমি আগে আলোচনা করেছি যে ব্যুৎপত্তি ভাবে বা উৎসের বিচারে বাংলা ভাষার শব্দকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যেমন তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ আর বিদেশি শব্দ। তো তৎসম শব্দ হলো সংস্কৃতের সংস্কৃত থেকে সরাসরি যে শব্দগুলো আমাদের বাংলা ভাষায় এসেছে। তৎসম মানে তার সমান, কার সমান? সংস্কৃতের সমান। যে সংস্কৃত ভাষা থেকে সরাসরি যে শব্দগুলো আমাদের বাংলা ভাষায় এসেছে সেটা তৎসম শব্দ। আর অর্ধ তৎসম শব্দ হলো যে যে শব্দটা তৎসম শব্দ থেকে কিঞ্চিত পরিবর্তিত হয়ে আমাদের বাংলা ভাষায় এসেছে। তদ্ভব শব্দ, যে তদ্ভব শব্দটা হলো সংস্কৃত ভাষা থেকে উৎপন্ন, কিন্তু মাঝখানে একটা প্রাকৃত আছে, তারপরে যে শব্দটা এসেছে সেটা তদ্ভব শব্দ। আর দেশি শব্দ আমাদের আহ দেশি যে শব্দগুলো সেগুলো দেশি শব্দ। আর হলো বিদেশি শব্দ, যে বিদেশিরা আমাদের এই ভারতীয় উপমহাদেশ তথা আমাদের এই বাংলাদেশেও বিদেশিরা এসেছিলেন, পর্তুগিজ এসেছিলেন, ফরাসিরা এসেছিলেন, আর তারপরে ওলন্দাজরা এসেছিলেন, তুর্কিরা এসেছিলেন, এবং তাদের সেই ভাষার গুলো থেকে আমাদের বাংলা ভাষার যে শব্দগুলোকে আমাদের বাংলা ভাষায় আমরা ব্যবহার করি সেগুলো বিদেশি শব্দ। এখানে ইংরেজি আছে, ফরাসি আছে, ফরাসি আছে। তো আমাদের পরীক্ষার সময় আসে যে নিচের কোনটি তৎসম শব্দ, নিচের কোনটি তদ্ভব শব্দ, কোনটি দেশি শব্দ, কোনটি বিদেশি শব্দ, কোনটি অর্ধ তৎসম শব্দ। তো আজকে আমি শুধুমাত্র কোনটি তৎসম শব্দ এইগুলো আলোচনা করব। শুধু এইগুলোই যে তৎসম শব্দ সেগুলো না, আরো অনেক আছে, কিন্তু বেশিরভাগ সময় এগুলো থেকে পরীক্ষা আসে। তো আমি জানার টেকনিকে আমি এখানে একটা সাজিয়ে লিখেছি যে হস্ত এ যদি থাকে শক্তি, চন্দ্র সূর্য নক্ষত্র করবে ভক্তি। যে আমাদের হাতে যদি, বা আমাদের হাত বলা যাবে না, কিন্তু হস্ত, যে হস্ত হলো সংস্কৃত শব্দ, আমার লাল লেখাগুলো সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ। হস্ত হস্ত এ যদি থাকে শক্তি, চন্দ্র সূর্য নক্ষত্র করবে ভক্তি। করিমের বাসভবনে, এখানে ভবনে বলতে কিন্তু শুধু ভবন, বাসভবনে তার পুত্র ধূম্র শ্যামরা ধর্ম কর্ম না করে চন্দন গাছের নিচে বসে পাঠক সেজে সন্ধ্যাবেলা তার মাতার কথা অমান্য করে হিম মানবতার ঠান্ডা জীবন কে জ্যোৎস্নার আলোতে দেখেছে। এখানে কিন্তু ঠান্ডা।
ঠান্ডা জীবনে জীবনকে জ্যোৎস্নার আলোতে দেখেছে। এদিকে তার গৃহিণী মা বলছে, ব্যাকরণ ভাষা জ্ঞান তোমার একেবারেই নাই। ঋষি বৈষ্ণব অগ্রহায়ণে গৃহে প্রবেশ করে, তাই লাভ ক্ষতি হিসাব না করে পর্বতের মতো মনুষ্য জাতির সেবা করো, অঞ্চল ভেদে চলাচল করিও এবং শয়ন বা গমনের আগে ভোজন করিও। আমি এই যে লাল যে লেখাগুলো লিখে রেখেছি এই লাল কালির, এগুলো হলো আমাদের তৎসম শব্দ। আর এগুলো আমাদের সংস্কৃত ভাষা থেকে এই তৎসম শব্দগুলো এসেছে। আর তাহলে তৎসম শব্দগুলো আমি যদি আমি আরেকবার যদি এটা একবার পড়ি তাহলে দেখি, করিমের বাস ভবনে তার পুত্র ধূম্র শ্যামরা ধর্ম কর্ম না করে চন্দন গাছের নিচে বসে পাঠক সেজে সন্ধ্যাবেলা তার মাতার কথা অমান্য করে হিম মানবতার ঠান্ডা জীবনকে জ্যোৎস্নার আলোতে দেখছে। এদিকে তার গৃহিণী মা বলছে, ব্যাকরণ ভাষা জ্ঞান তোমার একেবারেই নাই। ঋষি বৈষ্ণব অগ্রহায়ণে গৃহে প্রবেশ করে, তাই লাভ ক্ষতি হিসাব না করে পর্বতের মতো মনুষ্য জাতির সেবা করো, অঞ্চল ভেদে চলাচল করিও এবং শয়ন বা গমনের আগে ভোজন করিও। এক্ষেত্রে আহ তার মা এক্ষেত্রে তাকে উপদেশ দিয়েছে, তার ছেলেকে উপদেশ দিয়েছে। তার ছেলে কি করেছিল? তার ছেলে সে চন্দন গাছের নিচে বসে পাঠক সেজে সন্ধ্যাবেলা তার মাতার কথা অমান্য করে হিম মানবতার ঠান্ডা জীবনকে জ্যোৎস্নার আলোতে দেখছে। এক্ষেত্রে এই যে চন্দন, তারপর পাঠক, সন্ধ্যা, মাতা, হিম, মানব, ঠান্ডা, জীবন, জ্যোৎস্না, এগুলো সংস্কৃত শব্দ। আর উপরে যে আমি লিখে রেখেছি যে হস্তে যদি থাকে শক্তি, এখানে হস্ত তৎসম শব্দ, শক্তি, চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভক্তি, এগুলো আমাদের তৎসম শব্দ। করিমের বাসভবন, এখানে ভবন, ভবন হলো তৎসম শব্দ, তার পুত্র, পুত্র তৎসম শব্দ। আর ধূম্র শ্যামরা, তার পুত্র ধূম্র শ্যামরা, অনেক সময় শ্যামরা বলে ছেলেকে, তার পুত্র ধূম্র শ্যামরা ধর্মকর্ম না করে, এখানে ধূম পুত্র ধূম্র, তার পাত্র কিন্তু আবার তৎসম শব্দ, পুত্র, ধূম্র, ছামড়া, ধর্ম, এগুলো, এবং না করে চন্দন গাছের নিচে বসে, চন্দন আমাদের তৎসম শব্দ, চন্দন গাছের নিচে বসে পাঠক সেজে সন্ধ্যাবেলা তার মাতার কথা অমান্য করে হিম, তার মাতার কথা, এখানে মাতা আর তৎসম শব্দ, হিম মানবতার, হিম তৎসম শব্দ, মানব তৎসম শব্দ, ঠান্ডা জীবন, ঠান্ডা তৎসম শব্দ, জীবন তৎসম শব্দ, জ্যোৎস্নার আলোতে দেখেছে, এখানে জ্যোৎস্না তৎসম শব্দ।
এদিকে তার গৃহিণী মা বলছে, গৃহিণী তৎসম শব্দ, ব্যাকরণ তৎসম শব্দ। গৃহিণী মা বলছে, কি বলছে? ব্যাকরণ ভাষা জ্ঞান তোমার একেবারেই নাই। ব্যাকরণ তৎসম শব্দ, ভাষা তৎসম শব্দ, জ্ঞান তৎসম শব্দ একেবারেই নাই। ঋষি বৈষ্ণব, এখানে ঋষি তৎসম শব্দ, বৈষ্ণব তৎসম শব্দ, অগ্রহায়ণে গৃহে প্রবেশ করে, অগ্রহায়ণ তৎসম শব্দ, গৃহে তৎসম শব্দ। তাই লাভ ক্ষতি হিসাব না করে, লাভ তৎসম শব্দ, ক্ষতি তৎসম শব্দ, হিসাব না করে পর্বতের মতো, এখানে পর্বত তৎসম শব্দ। মনুষ্য জাতির সেবা করে, এখানে মনুষ্য তৎসম শব্দ। অঞ্চল ভেদে চলাচল, অঞ্চল মানে এলাকা, অঞ্চল ভেদে চলাচল করো, অঞ্চল তৎসম শব্দ। অঞ্চল ভেদে চলাচল করিও এবং শয়ন ও গমনের আগে ভোজন করিও। শয়ন তৎসম শব্দ, গমন তৎসম শব্দ, ভোজন তৎসম শব্দ। আমি এখানে লিখে রেখেছি এই যুক্তবর্ণগুলো ম্যাক্সিমাম সময় যুক্তবর্ণগুলো তৎসম শব্দ হয়। যেমন এই যে ক্ষীয়, তারপরে শয়, ইয়, ভয় রফলা, হয় ম, এই যুক্তবর্ণগুলো দীর্ঘিকার, দীর্ঘকার, রিকার, অর্থাৎ দীর্ঘ দীর্ঘ রি, এই কারগুলো আমাদের যুক্ত শব্দগুলো তৎসম শব্দ হয়। তারপর মূর্ধন্য এর ব্যবহার, তৎসম শব্দে মূর্ধন্য এর ব্যবহার আছে, রিরা শয়ের ব্যবহার আছে। এবারে সাত দিনের নাম, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এগুলো আমাদের তৎসম শব্দ। বারো মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এগুলো আমাদের বারো মাসের নাম। এটা আমাদের সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ। ঋতুর নাম গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এগুলো তৎসম শব্দ। দশ দিকের নাম। তাহলে আমরা তৎসম শব্দের এই গল্পটা যদি আরেকবার পড়ি, এটা বারবার যদি পড়েন তাহলেই মনে থাকবে যে হস্ত এ যদি থাকে শক্তি, চন্দ্র সূর্য নক্ষত্র করবে ভক্তি, করিমের বাসভবনে তার পুত্র ধূম্র চামড়া, ধর্মকর্ম না করে চন্দন গাছের নিচে বসে পাঠক সেজে সন্ধ্যাবেলা তার মাতার কথা অমান্য করে হিম মানবতা ঠান্ডা জীবনকে জ্যোৎস্নার আলোতে দেখছে। এদিকে তার গৃহিণী মা বলছে, ব্যাকরণ ভাষা জ্ঞান তোমার একেবারে নাই। ঋষি বৈষ্ণব অগ্রহায়ণে গৃহে প্রবেশ করে, তাই লাভ ক্ষতি হিসাব না করে পর্বতের মতো মনুষ্য জাতির সেবা করো, অঞ্চল ভেদে চলাচল করিও, শয়ন বা গমনের আগে ভোজন করিও। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তৎসম শব্দগুলো মনে রাখার একটা টেকনিক দেখালাম এবং তৎসম শব্দগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে যে কোনো পরীক্ষায় যদি তৎসম শব্দ কোনটি এগুলো যদি আসে ইনশাল্লাহ পারবেন। আজকের এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা।